তুমি যখন বলো সুবহানাল্লাহ, পুত পবিত্রতা বর্ণনা করছি আল্লাহর, আল্লাহ সাথে সাথে বলে ক্বালাল্লাহু সাদাকতা, আল্লাহ জবাব দেয় তুমি সত্য বলেছ। সুবহানাল্লাহ। একটু বলেন সুবহানাল্লাহ। একটু বিশ্বাস করেন আল্লাহ এই মুহূর্তে আমাকে আপনাকে সবাইকে বলছে বান্দা তুমি সত্য বলেছ। সুবহানাল্লাহ। দুই নাম্বার পড়েন আলহামদুলিল্লাহ, ক্বালাল্লাহু সাদাকতা, আল্লাহ জবাব দিয়েছে তুমি সত্য বলেছ। সুবহানাল্লাহ। তাহলে ওই বান্দারে বলতেছে তুমি যখন বলছো সুবহানাল্লাহ, আল্লাহ বলছে তুমি সত্য বলেছো। তুমি যখন বলছো আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছে তুমি সত্য বলেছো। মা বোনরাও মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলা। তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন থেকে এইভাবে পড়বেন আর একটু ধীরে ধীরে পড়বেন। পড়ার পরে আপনি চিন্তা করবেন আমার আল্লাহ এখন আমাকে বলতেছে সদাক্তা, তুমি সত্য বলেছো। চার নাম্বার আল্লাহু আকবার, আল্লাহই বড়। কথা সত্য কি আর? আল্লাহ বড় না? তো আল্লাহ বলে সদাক্তা, বান্দা তুমি সত্য বলেছো। আজকে থেকে আমরা এই আমলগুলো এইভাবে করব। বাসে বসি, যেখানে বসে থাকি, যে সুবহানাল্লাহ, এটা বলার পর অপেক্ষা করবেন যে আমার রব আমাকে আগে বলুক তুমি সত্য বলেছো। আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে বলছে তুমি সত্য বলেছো। লা ইলাহা ইল্লাল্লাহ, থামবেন, আমার রব আগে বলে আমাকে বলে নে যে তুমি সত্য বলেছো। আল্লাহু আকবার, থামবেন যে আমার রব, আমার আল্লাহ আমাকে বলছে তুমি সত্য বলেছো। কেমন যেন আপনার সাথে আল্লাহর কথা চলতেছে। সুবহানাল্লাহ।